This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রেমিকার বাড়িতে গভীর রাতে অভিসারে গিয়ে আক্রান্ত যুবক, চোখের গভীর ক্ষত নিয়ে ভর্তি হাসপাতালে। উত্তেজনা প্রভাসনগরে। প্রেমিকার বাবার দোকান ভাঙচুর, ঘটনাস্থলে পুলিশ র্যাব। প্রেমিকার অভিযুক্ত দাদাকে জনতার মারের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যায় পুলিশ। জানা গিয়েছে, বছর পঁচিশের বৈদ্যরাজ বন্দ্যোপাধ্যায় প্রভাসনগর চাকলাপাড়া এলাকার বাসিন্দা। তার সঙ্গে ঘোড়ামারা মল্লিকপাড়ার এক তরুণীর দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। তরুণীর অন্য পাত্রের সঙ্গে বিয়ে ঠিক করে তার পরিবার। আগামী চৌঠা ডিসেম্বর ছিল বিয়ের দিন। পরশু অর্থাৎ বুধবার রাত একটা পনেরোর সময় তরুণী তার প্রেমিককে বাড়িতে ডাকে। প্রেমিক উপস্থিত হয় সেখানে। দুজনেই ঘরের মধ্যে ছিল বলেই জানা গিয়েছে। টের পেয়ে যায় তরুণীর দাদা বাবা। যুবককে ধরে ব্যাপক মারধর করে। ডান চোখে গভীর ক্ষত হয়। জানতে পেরে স্থানীয়রা তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায় শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে। সেখান থেকে মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। যুবকের পরিবারের দাবি, তার একটি চোখ নষ্ট হয়ে যেতে পারে। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। তরুণীর দাদাকে মারধর করতে শুরু করে উত্তেজিতরা। খবর পেয়ে শ্রীরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যায়। এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রেমিক যুবককে মারধরের ঘটনায় শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ভাইয়ের সঙ্গে তো অনেকদিন ধরে প্রেম ছিল মেয়েটার। প্রেম থাকার কিছুদিন পরে আমার ভাই জেনেছে যে মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে। তখন আমার ভাই রিলেশন থেকে বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু মেয়েটা রিলেশন থেকে বেরিয়ে আসতে চায়নি। মেয়েটা বলছে না, তোমার সঙ্গে আমি সম্পর্ক রাখবো। মেয়েটা বলছে, মেয়েটা তাও মানে কি বলছে যে আমি না তোমার কাছে সম্পর্ক থাকবো, আমার বিয়ে ঠিক হয়েছে তোমার সঙ্গেই আমি থাকবো, এরকম করছে। আমার ভাই যখন ওর সাথে ফোন টোন কিছু ধরছে না, তখন বারবার ফোন করে ডাকছে যে তুমি রাত্রিবেলা আসো, তুমি রাত্রিবেলা আসো, কথা বলবো। এরকম দীর্ঘদিন ধরে ডাকছিল। রাত্রিবেলা আসার পর রাত্রিবেলা যে এরপরে যে কালকে যে রাত্রি হয়ে গেছে, তখন ওকে ডেকেছে, ডেকে ঘরে দরজা বন্ধ করেছে। তারপর ওর মা, বাবা, দিদি, দিদি না ইয়ে ভাই, ভাই ভাই তিনজনে মিলে খুব মারধর করেছে। মেরে একদম শাবল দিয়ে চোখ পুরো তুলে নিয়েছে, শাবল দিয়ে চোখ উপড়ে নিয়েছে। আর এইখানে এইখানে মাথায় একদম পুরো শাবলের কোপানো, হাতে ফাতে পুরো শাবল দিয়ে কুপিয়েছে। আর রাত্রিবেলা যে পুলিশ এসেছিল, সিভিক পুলিশ, সেই সিভিক পুলিশ বলছে যে তোমরা বলবে পড়ে গেছে, তোমরা বলবে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদেরকে এরকম বল, মেয়েটার সামনে বিয়ে, তোমরা কোনো বদনাম করো না, আমাদেরকে বলে গেছে সিভিক পুলিশ।
বলছি আপনারা কি
আপনারা
এডিসি
এই টুসি, ওর সারা জীবনটা লাইফটা নষ্ট করে দিল।
একটাই ছেলে।
আমরা চাইছি যে আজকে আমাদের ঘরের ছেলেকে যেইভাবে ওরা নির্যাতন করে ওর একটা দুটো চোখ নষ্ট করেছে, আমরা চাইছি মেয়েটাকে আমরা সেইভাবে হয় করবো, না মেয়েটাকে আমরা শাস্তি চাইছি।
Bureau report, Khaborguchcha.